আগে যান ভাই, আপনারা আরেকটু আগে যান।
ভাই একটু চাপেন, টেরাক আইতাছে, টেরাকটা আইতে দেন, চাপেন, টেরাকটা, টেরাক, টেরাক, চাপেন, চাপেন।
লাইভ আছে তো ভাই,
গাড়িটা সাইরা দিয়ে গাড়িটা আইসা করেন, আইসা করেন। গাড়িটা সারেন, গাড়িটা সারেন, গাড়িটা
শুনতে পায়। দাঁড়িপাল্লা উঠেছে, লোক উঠেছে, সারা বাংলায়
দাঁড়িপাল্লা।
সাধারণ মানুষের কাছে খেলা যে চলছে কোন লেভেলে।
ধরেন
গাড়িটা সাইরা দিয়ে গাড়িটা আইসা করেন, আইসা করেন। গাড়িটা সারেন, গাড়িটা সারেন, গাড়িটা
শুনতে পায়। দাঁড়িপাল্লা উঠেছে, লোক উঠেছে, সারা বাংলায়
দাঁড়িপাল্লা।
সাধারণ মানুষের কাছে খেলা যে চলছে কোন লেভেলে।
ধরেন।
জোরে জোরে।
হাই ভাই কই গেল?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত প্রিয় রাঢ়ীখালবাসী, আমি মাওলানা অধ্যাপক এ.কে.এম. ফখরুদ্দিন রাজি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত 10 দল সমর্থিত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের মুন্সিগঞ্জ ১ আসনে সংসদ সদস্য পদপ্রার্থী। আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই। আগামী দিনে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই, যে রাষ্ট্রে কোনো সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না, মাদক থাকবে না, দুর্নীতি থাকবে না এবং চাঁদাবাজি থাকবে না। আমরা একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। আমরা এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য এসেছি। আমরা এদেশের সেবক হতে চাই, আমরা এদেশের শাসক হতে চাই না। আমরা এদেশের মানুষের সম্পদের রক্ষক হতে চাই, আমরা ভক্ষক হতে চাই না। আমরা সকলে মিলে সুন্দর একটি বাংলাদেশ গঠন করতে চাই। সেজন্য আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকে আপনাদের সকলকে ভোট প্রদানের আহ্বান জানাচ্ছি। আমরা চাই, আমরা এই 54টি বছর প্রতারিত হয়েছি, আর আমরা প্রতারিত হতে চাই না। আমরা চাই এদেশের মানুষের সম্পদ মানুষের জন্য সমবন্টন করতে। আমরা কারো প্রতারণায় আর প্রতারিত হব না। আমরা এদেশটাকে কারো কাছে ইজারা দিব না। আমরা এদেশটাকে মানুষের খেদমতের জন্য আমরা উৎসর্গ করব। আমি একজন শিক্ষক হিসেবে, একজন আলেম হিসেবে আপনাদের কাছে এতটুকু, এখানেই আমার বক্তব্য শেষ করছি। যেহেতু আজান হয়ে গেছে, আমরা এখন সকলে মসজিদে নামাজের জন্য চলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।